কি ভাই ভাবতেছেন এরকম viral voice কেমনে বানাবেন? সমস্যা নাই, সমস্যা নাই, আজই আমি শিখাই দেব। ভাবতেছেন টাকা লাগবো? না ভাই, ফ্রিতেই বানাতে বানাবেন। এখন লন শুরু করি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা শুরুতে যে ভয়েসটা শুনেছিলেন, যেটা একটা ট্রেন্ডিং ভয়েস, বিভিন্ন বিজ্ঞাপন ভিডিওতে ব্যবহার হচ্ছে, তো এই ভয়েসটা আপনি সম্পূর্ণ ফ্রিতেই তৈরি করতে পারবেন। সেই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনি গুগলে সার্চ করবেন মোবাইল অথবা কম্পিউটার দিয়ে। এই ওয়েবসাইটগুলো মোবাইল ফ্রেন্ডলি, অর্থাৎ মোবাইলে আপনি স্ক্রিন ছোট আকারে দেখবেন, এতটুকুই পার্থক্য, বাট সব কাজই করতে পারবেন। কম্পিউটারে যে যে যেরকম বড় আকারে দেখতে পারি আমরা, মোবাইল দিয়ে হচ্ছে ছোট আকারে দেখা যাচ্ছে, এটাই পার্থক্য, বাট সব কাজ সেম। সো ইলেভেন ল্যাবস, এটা আপনি গুগলে সার্চ করতে পারেন। আমি সার্চ করলাম এবং এটা ওয়েবসাইট আসবে, এটা আমরা লগ ইন করব। সো ওয়েবসাইটটাতে ভিজিট করার পর আমরা এখানে একটা অ্যাকাউন্ট খুলব। সো অ্যাকাউন্ট খোলার জন্য আমরা হচ্ছে যে এই যে গো টু অ্যাপ, এখানে ক্লিক করে দেব। তাহলে আপনাকে একটা সাইটে নিয়ে আসবে যে এখানে দেখেন অলরেডি অ্যাকাউন্ট একটা আছে লগ ইন করা। আমি এটাকে আমি সেটা লগ আউট করে দেবো নিচ থেকে। এই যে দেখেন সাইন আউট, আমি এখান থেকে সাইন আউট করে দেবো। অর্থাৎ আপনার চাইলে মাল্টিপল অ্যাকাউন্ট ব্যবহার করতে পারেন। এই দেখেন, এবার আমি আবার প্রথমে চলে আসি শুরুতে, যাতে বুঝতে অসুবিধা না হয় আপনাদের, যেহেতু শুরুতে আমার লগ ইন ছিল। সো দেখেন আমি আবারও উপরের গো টু অ্যাপ বাটনে ক্লিক করে দিব, তারপর আমাকে এই অপশনে চলে আসবে এবং এখান থেকে sign in with Google, so এই অপশনটাতে আমরা ক্লিক করে দিব। অথবা এই যে don't have an account sign up, sign আপে ক্লিক করে দিব। সাইন আপে ক্লিক করে দিয়ে আমরা এখানে ইমেল পাসওয়ার্ড দিতে বলে, সো এত কষ্ট করে দরকার নেই, আমরা সরাসরি সাইন আপ উইথ গুগল দিব। এখানে ক্লিক করে দিলে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে খুব সহজে। যে কোনো আপনি আপনি ইমেল আইডি ব্যবহার করবেন। সো আমি এই ইমেলটি ব্যবহার করছি আপাতত এবং কন্টিনিউ দিব। তারপর হচ্ছে আমাদের অ্যাকাউন্টটি কিন্তু হয়ে যাবে। সো দেখেন অ্যাকাউন্টটি কিন্তু হয়ে যাচ্ছে। এবার আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব, অর্থাৎ আপনি ডার্ক মোড চাচ্ছেন নাকি লাইট মোড, আমি লাইট মোড দিয়ে কন্টিনিউ দিচ্ছি। এখানে আপনার নাম চাইবে, সো এই তথ্যগুলো আপনি দিয়ে দিবেন। সো আপনি আপনার মতো তথ্য তথ্যগুলো দিয়ে দিবেন। এখানে খুব ইম্পর্টেন্ট না যে একদম রিয়েল তথ্য দিতে হবে, আমি জাস্ট দিয়ে দিলাম। এবার এখান থেকে হচ্ছে যে আপনি কোথা থেকে শুনেছেন, যে কোনো একটা কিছু দিয়ে দেন যে আপনি এই সম্পর্কে কোথা থেকে জেনেছেন, কেন ব্যবহার করবেন, আপনি যে কোনো একটা অপশন দিয়ে দেন। এগুলো নিয়ে এত হেডেক নেই। ওকে, এবার আমরা গেট স্টার্ট বাটনে ক্লিক করে দেব, তাহলে হচ্ছে কি আমাদের অ্যাকাউন্টে রেডি। এবার আমরা বাম পাশ থেকে দেখতে পাবো অনেকগুলো অপশন, এর ভিতরে ভয়েস চেঞ্জার অপশনটাতে আমরা ক্লিক করে দেব এবং এখানে রেকর্ড অডিও, যদি আপনার হচ্ছে এখানে সরাসরি রেকর্ড করতে চান সেটাও করতে পারবেন, অথবা আপনি যদি কোথাও রেকর্ড করে রাখেন সেই ভয়েসটা আপনি চাইলে আপলোড করতে পারবেন উপরে বাটনে ক্লিক করে দিয়ে। এই যে এখানে ক্লিক করে দিলে আপলোড করতে পারবেন যদি কোনো রেকর্ড আপনার তৈরি করা থাকে, যে কোনো কিছু, কোনো স্ক্রিপ্ট অনুযায়ী। যেমন আমি একটা রেকর্ড সরাসরি এখন তৈরি করব। সো রেকর্ড অডিও বাটনে ক্লিক করে দিব এবং এদিক থেকে মাইক্রোফোন আমার সিলেক্ট করা আছে যেটা আমি ব্যবহার করছি। তো এখানে অনেকগুলো মাইক্রোফোন আপনাকে দেখাবে, আপনি যদি একাধিক মাইক্রোফোন ব্যবহার করেন। সো আমার এখানে একাধিক আছে, আমি বর্তমানে এটা দিয়ে রেকর্ড করছি। তো এখন আমি স্টার্ট বাটনে ক্লিক করে দিলে এখানে কিন্তু রেকর্ডিং শুরু হবে। এবং একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনাকে কিন্তু দশ হাজার ক্রেডিট দিয়েছে এবং এই দশ হাজার ক্রেডিট দিয়ে কিন্তু আপনি অনেক কাজ করতে পারবেন। সো এবার দেখি আমরা স্টার্ট ক্লিক করে যে কোনো কিছু রেকর্ড করব। কি ভাই কি ভাবতেছেন, কিভাবে বানাতে হবে এরকম ভয়েস এখনই শিখে ফেলবেন। সো চলুন আমরা দেখি কেমন হয়। এটা আবার স্টপ করে দেব, স্টপ হয়ে গেল। এটা প্লে করে শুনতে পারবো।
কি ভাই কি ভাবতেছেন?
এখন নর্মাল ভয়েস আমার মতো। এবার আমরা এখান থেকে কিছু চেঞ্জ করব। এখানে বিল অপশনটা সিলেক্ট করে দিব, অথবা না পেলে আপনি সার্চে ক্লিক করবেন বি আই ডাবল এল, এবং এদিক থেকে হচ্ছে যে সেকেন্ড অপশনটা মাল্টিলিঙ্গুয়াল দিবেন এবং স্টেবিলিটি একশো একশো করে দিবেন এবং স্টাইল একটু বাড়িয়ে দেবেন টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট, ওকে। এবং ব্যাকগ্রাউন্ড নয়েজটাকে অফ করে দিব, স্পিকার বুস্ট থাকবে। এবার আমরা জেনারেট স্পিচ ক্লিক করে দিব। এবার দেখি আউটপুটটা কি আসে। তো দেখেন হয়ে গেল কিন্তু। জাস্ট আমি ভয়েসটা যদি ভালো করে দিতে পারি বা আরও লাউডলি দিতে পারি তাহলে কিন্তু আরও বেটার আউটপুট আসবে। তো খুবই সহজ। এবং এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে দেন, আপনি ডাউনলোড করে সেভ করে ফেলতে পারবেন। তারপর আপনি আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ভিডিওতে ব্যবহার করতে পারবেন। এবং আরও কী ধরনের এআই ভিডিও চাচ্ছেন কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের জন্য নতুন নতুন এআই ভিডিও দেবো। আর এআই নিয়ে একটি কমপ্লিট কোর্স রয়েছে আমার, আপনারা চাইলে সেই কোর্সটি মাত্র অফার প্রাইসে পাঁচশো টাকা দিয়ে করতে পারবেন, যেখানে এআই রিলেটেড নতুন নতুন অনেক কিছু আছে। যেমন আজকের লেসনে এটা শিখলাম আমরা, ঠিক এরকম অনেক কিছু আছে। এআই দিয়ে কীভাবে স্টোরি তৈরি করতে হয়, স্টোরি তৈরি করে ফেসবুক ইউটিউবের জন্য কন্টেন্ট বানাতে হয়, সেই বিষয়গুলো সহ এই কোর্সটিতে পাবেন। Online live course dot com এবং এই যে professional A I course, already seventy plus student এই কোর্সটিতে এনরোল করে ফেলেছে। সো আপনারা চাইলেও করতে পারেন। এখানে এখন পর্যন্ত ফর্টি ফাইভ লেসন আছে এবং সামনে আরও অনেক লেসন যুক্ত হবে ইনশাল্লাহ। সো ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং অবশ্যই কমেন্টস করে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।